নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে Swami Vivekananda ও স্বামী অভেদানন্দজি মহারাজের জীবনের একটি অত্যাশ্চর্য ঘটনার কথা উল্লেখ করব। কি সেই ঘটনা, আসুন এই ভিডিওর মাধ্যমে সেটাই জানবার চেষ্টা করি। স্বামী অভেদানন্দজি মহারাজ বলছেন, স্বামীজির কাণ্ড কারখানা তো জানোই, তিনি আমাকে ডেকে পাঠালেন লন্ডনে। আমি লন্ডনে পৌঁছলে ব্লুমসবেরি স্কোয়ারে খ্রিস্ট থিওসফিক্যাল সোসাইটি হল, স্বামীজি একদিন আমার লেকচারের ব্যবস্থা করেছিলেন। আসলে ঠিক ছিল স্বামীজি নিজেই বক্তৃতা দেবেন, কিন্তু তার মনে মনে সংকল্প ছিল অন্যরকম। সাতাশে অক্টোবর আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে সেদিন আগে থেকে ডেকে আমায় বললেন, তোমাকে সোসাইটি হলে আজ বক্তৃতা দিতে হবে। আমি তো শুনে অবাক। সোসাইটিতে বক্তৃতা দিতে অস্বীকার করেই বসলাম। বললাম, জানো তো পাবলিকের, জনসাধারণের সামনে বক্তৃতা আমি কোনোদিনই করিনি। স্বামীজি বললেন, তা আমি জানি, কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে স্মরণ করে তৈরি হও, আমি তোমার নাম অ্যানাউন্স করে দেব, এখন থেকেই তৈরি হও। এই বলে তিনি চলে গেলেন। এত শীঘ্র সম্মুখ সমরে দাঁড়াতে হবে তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। বক্তৃতার দিন সাতাশে অক্টোবর আঠারোশো ছিয়ানব্বই বৈকালে হাজির হলাম খ্রিস্ট থিওসফিক্যাল সোসাইটি হল। তখনও পর্যন্ত লোকে জানত যে স্বামীজিই বক্তৃতা দেবেন। বহু বিশিষ্ট শ্রোতাদের সমাগম হয়েছিল। বক্তৃতার নির্দিষ্ট সময়ের কিছু পূর্বে স্বামীজি তাঁর সংকল্প কাজে পরিণত করলেন। তিনি উঠে শ্রোতাদের উদ্দেশ্য করে বললেন, মাননীয় আমার প্রিয় ও সুপণ্ডিত গুরু ভ্রাতা Swami Abhedananda সবেমাত্র এসেছেন ভারতবর্ষ থেকে আপনাদের জন্য শুভেচ্ছা নিয়ে। তিনি আজ আপনাদের বেদান্ত সম্বন্ধে কিছু বলবেন। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। একটা বিদ্যুৎ প্রবাহ যেন সমগ্র শরীরে আলোড়ন সৃষ্টি করল। স্বামীজির অ্যানাউন্সমেন্ট শুনে শ্রোতাবর্গ আনন্দে উচ্ছ্বসিত হয়ে ঘন ঘন করতালি দিতে লাগলেন। অগত্যা উঠে দাঁড়ালাম ডায়াসে। শ্রী শ্রী ঠাকুরের জ্যোতির্ময় ও কল্যাণময় প্রসন্ন মূর্তি যেন অকস্মাৎ আমার চোখের সামনে ভেসে উঠলেন। শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজিকে স্মরণ করে পঞ্চদশা গ্রন্থের দার্শনিক মতবাদ সম্বন্ধে অনর্গল বলে যেতে লাগলাম। নিজে বুঝতে পারছিলাম না যে কি বলছি, তবে মনে হচ্ছিল শ্রী শ্রী ঠাকুরই যেন আমার মুখ দিয়ে বলে যাচ্ছিলেন অবিশ্রান্তভাবে।
করুণাময় ঠাকুরের উপস্থিতি তখন প্রত্যক্ষভাবে আমি অনুভব করছিলাম। সমগ্র হলটা তখন নিস্তব্ধতায় ভরে উঠেছিল। ঘণ্টাখানেক বলার পর যখন আমি বক্তৃতা শেষ করলাম, তখন হলের একদিক থেকে অন্য দিক পর্যন্ত শ্রোতাদের মুহুর্মুহুর করতালি ধ্বনি যেন উত্তাল সমুদ্রের এক তরঙ্গ সৃষ্টি করছিল। স্বামীজিকেও বিপুল আনন্দে করতালি দিতে দেখেছিলাম। তিনি এগিয়ে এসে আমাকে জড়িয়ে ধরলেন। তখন মনে হলো শ্রী শ্রী ঠাকুরের অনন্ত কৃপা ও অফুরন্ত করুণার কথা। এই প্রসঙ্গে আরও উল্লেখযোগ্য স্বামী অভেদানন্দজি মহারাজের প্রদত্ত আরেকটি বিবরণ। দার্জিলিংয়ে উনিশশো ত্রিশ সালে স্বামী অভেদানন্দজি মহারাজ তার স্নেহধন্য গোপেশ্বরানন্দকে বলেন তার রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে বসে। তিনি বলেছিলেন, বক্তৃতার পর সভা শেষে স্বামী অভেদানন্দজি মহারাজ স্বামীজির সাথে লন্ডনের যে বাড়িতে থাকতেন তারা সেখানে ফিরে এলেন। স্বামী অভেদানন্দজি বলছেন, দুই গুরু ভাই একান্তে বসবার পর আমি নরেনকে বললাম, নরেন, এ কি করে সম্ভব হলো? আমি অনর্গল ইংরেজিতে কি বললাম এতক্ষণ ধরে তা আমি নিজেই ঠিক বুঝতে পারছিলাম না। ভেতর থেকে কি যেন বন্যার মতো উঠে আসছিল। মনে হচ্ছিল অনন্তকাল ধরে এভাবে বলে যেতে পারি। আমার কথা শুনে নরেন একটু চুপ করে রইল। তার বিশাল নয়নদ্বয় ধীরে ধীরে সজল হয়ে উঠল। আবেগে আমাকে জড়িয়ে ধরে বলল, কালী, এই বক্তৃতা তুই দিসনি, তোর মধ্য থেকে স্বয়ং ঠাকুরই দিয়েছেন। ঠাকুরের শক্তিতেই আমাদের শক্তি। ঠাকুর সর্বদা আমাদের পাশে আছেন, না হলে এদেশে এসে বক্তৃতা দেওয়া, কাজ করা আমাদের সাধ্য কি? আমারও তোরই মতো অবস্থা হয়েছিল তিন বছর পূর্বে, এগারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই, শিকাগো ধর্ম মহাসভার প্রথম বক্তৃতার দিন। সভা মঞ্চে বসে আছি সবার সাথে। বক্তৃতার জন্য আমাকে ডাক দিলে আমি তিনবার বক্তৃতার সময় পিছিয়ে দিলাম, পরে বলবো বলে। শুধু ভাবছি কি বলবো এই ধর্মসভায়। বিশ্বের সব ধর্মের প্রতিনিধিরা এখানে প্রস্তুত হয়ে এসেছেন বক্তৃতা দেওয়ার জন্য, কিন্তু আমি কোনো প্রস্তুতিই নিইনি। তাই শুধু ভাবছি কি বলবো এখানে।
খুবই বিচলিত হচ্ছি আর ঠাকুরকে প্রাণপণে ডাকছি। সহসা দেখলাম ঠাকুর সামনে এসে দাঁড়ালেন, আমাকে অভয় দিয়ে আমার শরীরের মধ্যে মিশে গেলেন। আমার মধ্যে এক বিরাট শক্তি উপলব্ধি করলাম। তারপর বক্তৃতা দিতে উঠে প্রাণ ভরে বলে গেলাম। বক্তৃতা শেষে বিরাট সম্বর্ধনা পেলাম। অনেক দর্শক মঞ্চে উঠে পর্যন্ত অভিনন্দন জানাতে লাগলেন। তখন বুঝলাম ঠাকুর কি জিনিস। ওরে, আজও তাঁর শক্তিতেই বক্তৃতা দিচ্ছি, কাজ করছি, তুইও আজ তার প্রমাণ পেলি। এদেশে যতদিন থাকবি ততদিন তুইও আমার মতো পাবি। কি অত্যাশ্চর্য ঘটনা, একবার ভাবুন। স্বামী বিবেকানন্দের প্রত্যক্ষ অভিজ্ঞতা উপলব্ধিমণ্ডিত সেই ভবিষ্যৎবাণী সাতাশে অক্টোবর আঠারোশো ছিয়ানব্বই। পরবর্তী সুদীর্ঘ পঁচিশ বছর স্বামী অভেদানন্দজি মহারাজের মহাজীবনে আমেরিকা ও ইউরোপে সর্বতোভাবে সত্য হয়েছিল বিদেহী ঠাকুরের অজস্রবার অলৌকিক আবির্ভাব ও অবস্থানের মধ্যে দিয়ে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।